শিঙি মাছ আর ফুলকপি আলু দিয়ে ঝোল। তো দেখো বন্ধুরা, তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি দেশি শিঙি দিয়ে আর ফুলকপির রেসিপি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা চলো আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, দেশি শিঙি দিয়ে আর ফুলকপি রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি আমার একটা সাইজ মতন, আর আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, আমি হাফ দেড় চামচ নিয়ে নিয়েছি গোটা জিরে এখানে বেটে নিয়েছি শিলে, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী লঙ্কা আমি নিয়ে নিয়েছি, তোমরা যেমন ঝাল খাও সেই হিসেবে নিয়ে নে। এবার শিঙি মাছটা আমি লবণ আর হলুদ মাখাবো। আর এখন তো দেশি শিঙি সেমন পাওয়া যায় না, বেশিরভাগ চাষেরটাই পাওয়া যায়। আর দেশি শিঙির তো স্বাদই একটা আলাদা। এভাবে ফুলকপিটা তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। তো শিঙি মাছ আমার লবণ হলুদ মাখা হয়ে গেছে, এবার মাছটাকে আমি ভেজে নেব। এবার গ্যাসটা ধরিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তো আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে শিঙি মাছগুলো দিয়ে ভেজে নেব, উল্টে পাল্টে নেড়ে চেড়ে। এই শিঙি মাছও কিন্তু ফোটে বোয়াল মাছ আর রূপচাঁদা মাছের মতন। তো বন্ধুরা, তোমরা যখন এই মাছগুলো ভাজবে ঢাকা দিয়ে ভাজবে কিন্তু। এবার লাল লাল করে ভেজে নেবো মাছগুলো। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা মাছটা কেমন ফুটছে। এবার ঢাকা দিয়ে রাখবো মাছটাকে। এই মাছটাকে আমি ঢেকে ভাজি, তোমরা এরকম ঢেকে ভাজবে। এবার দেখে নেবো এক পিস ভাজা হয়ে গেছে নাকি। এবার উল্টে দেবো। এক পাশ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পাশ আমি লাল লাল করে ভেজে নেবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই মাছ ভাজার তেলে আমি আলু দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আজকে আমি রান্নাটা নতুন স্টাইলে রানবো। আজকে আমি সব কিছু ভেজে ভেজে নিয়ে রান্নাটা করব। আমি যেভাবে রান্না করছি তোমরা এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবে, না খেলে কি করে বুঝবে রেসিপিটা এত সুন্দর হয়েছে রান্নাটা। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। তো বন্ধুরা, আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো আলুটা। এই আলু ভাজার তেলে আমি একটু তেল দিয়ে এবার ফুলকপিগুলো ভেজে নেবো লাল লাল করে।
এই ফুলকপিটা ভেজে নিলে যে ফুলকপি থেকে একটা যে গন্ধ বেরোয় ওইটা চলে যাবে, এর জন্য ভালো করে আমি ভেজে নেবো ফুলকপিটাকে। এতে আমি দিয়ে দিচ্ছি বা লবণ অল্প করে পরিমাণ মতন, বেশি দেবো না কেন মাছের ঝোলেও দিতে হবে, লবণের জন্য অল্প করে দিয়ে দিলাম লবণ হলুদ। এবার মিশিয়ে ভেজে নেব। তোমরা তো ফুলকপি অনেক মাছ দিয়ে খেয়ে দেখেছো, এই রেসিপিটা তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলাম, ফুলকপিটাতে গলেও যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেবো ফুলকপিটা ভাজা হয়েছে নাকি না। ফুলকপিটা হয়ে গেছে ভাজা, লাল লাল হয়ে গেছে দেখো, ফুলকপিটা গলেও গেছে। আমি ভাজার সময় হলুদ আর লবণ দিয়েছিলাম এতে, আর ভাজার সময় এর জন্যই দিয়েছিলাম, এতে লবণ হলুদ ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তোমার ভাজা হয়ে গেছে ফুলকপিটা, আমি তুলে নেবো এবার। তো ভাজা ফুলকপির মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, এবার আমি এতে ফোড়ন দেবো। আমি এতে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে, আর এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এটা টমেটো আগে তো একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা জিরে আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার এটা ভালো করে ভেজে নেবো তেলের সাথে মশলাটাকে। আমি এটা দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে মশলাটাকে ভেজে নেবো। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, এটা মশলাটাও ভালো করে ভাজা হয়ে যাবে, টমেটোটা গলে যাবে ভালো করে। টমেটোটা তো গলতে টাইম লাগে, এর জন্য জলটা দিয়ে দিলাম, দুটোই একসাথে হয়ে যাবে। মশলাটা ততক্ষণের জন্য ভাজবো ততক্ষণের জন্য মশলার থেকে তেল না থাকে ততক্ষণে মশলাটা ভাজবো। তো বন্ধুরা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে, টমেটোটাও ভালো করে গলে গেছে। এবার আলু ভেজে রেখেছিলাম আর ফুলকপি ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি 2 মিনিট ধরে কষাবো, যত ভালো করে কষাবো তত ভালো হবে, আর তরকারিটা খেতেও ভালো হবে। তো বন্ধুরা আমার ফুলকপি আর আলু দিয়ে সাথে মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি একটু ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেবো তরকারি। আলুটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি 5 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রাখছি, এতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেবো আলুটা গলে গেছে কিনা।
আলুটা গলে গেছে, এবার ভাজা শিঙি মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এটা 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখছি। তো 2 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব মাছটা ঝোলের সাথে সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে ঝোলের সাথে সিদ্ধ। এবার এর মধ্যে কুচনা ধনে পাতা দিয়ে দেবো। এটা আগের থেকে কুচিয়ে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমাদের ফুলকপি আর শিঙি মাছের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা আগে আমি বেটে রেখে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিলে একটা আলাদা একটা গন্ধ সুগন্ধ বেরোয়। এবার আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে শিঙি মাছ আর ফুলকপি আলুদের ঝোল। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে।
啊。